হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সরি আজকে আমি জামা খুলে দেখাবো, কেমন? তো আমি আমার জামাটা খুলে দেখাবো, তারপর তোমরা আমি জামা খুলে দেখাবার পর তোমরা বলবে কেমন লাগছে। তো চলো আমার আগে জামাটা খুলে দেখাবো, তার আগে আমি বলবো চুল আসে আঁচড়াইনি এখনও পর্যন্ত, আঁচড়াবো। আর ওই তো জামাটা খুলে দেখাবো, তারপর রেডি হব, হয়ে একটু বেরোবো, কেমন? তো সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো, তারপর জামাটা খুলে তো দেখাবো, তার আগে তারাও একটু গল্প করি। আর রইল কথা, আগের দিন একটা ভিডিওতে বলেছি যে না থাক, সে কথাটা বাদই দিলাম, সেটা নিয়ে পরে বলবো। আগে বলো, তোমরা সবাই কেমন আছো? গরমে প্রচণ্ড গরম, তো আজকে আমি জামাটা খুলে দেখাই, ঠিক আছে? তো গল্প তো করার আগে একটু তো ইন্টারাপ্ট করতে হয়, তাই না? তো জামাটা খুলে দেখাই, সাথে থাকো তোমরা। আর ওকে, হ্যাঁ, তো জামাটা একদম সামার, মানে সামার কালেকশন বলতে পারো, ঠিক আছে? গরমে এই জামাটা পরবো, এই জামাটা পরে আমি ভিডিও বানাবো, কেমন? তো দেখো, এটা জাস্ট একটা জাস্ট ওই জাস্ট কি বলে এগুলোকে বলো না, ওই ব্রা রিপস টাইপের, অত কিছু মানে বলতে পারবো না, ব্রা রিপস মানে ব্রা রিপস টাইপের, ঠিক আছে? যেরকম হয় ওই রকম টাইপের। আর হ্যাঁ, দেখেও নাও, দেখে নাও, আমার এক্সেল লাগে, ঠিক আছে? বলবে না যে তুমি মোটা, তোমার ডবল এক্সেল লাগে, এই লাগে সে লাগে, এইসব বলবে না, ঠিক আছে? আমার এক্সেল লাগে। আর জামাটা পুরো ব্ল্যাক কালারের, আর জাস্ট ফিতে দেওয়া, আর আর এর মধ্যে না গোল্ডেন গোল্ডেন দেখো ফ্লাওয়ার না, ঠিক ওই আর কি ভি টাইপ করে মিডিল একটা এ করা, কিন্তু গোল্ডেনটা গোল্ডেনটা বড্ড প্রপার, বড্ড প্রমিনেন্ট। আর নিচের দিকটা এরকম দেখো কাজ আছে। এটা ফ্রন্ট সাইড, ইয়েস, এটা ফ্রন্ট সাইড, এর নিচের দিকটা, and then back side, both সাইডে কাজ আছে, ঠিক আছে? এটা ব্যাক সাইড, অ্যান্ড then গলা ধরে গেছে। আর কি হচ্ছে, এটা নিচের দিকটাও কাজ আছে, ঠিক আছে? তো জামাটা ব্ল্যাক কালারের, আর আমাকে পরার পর যা লাগছিল না, জাস্ট পাগল করা, জাস্ট মানে আস্তে একবার ট্রায়াল দিয়ে দেখলাম যে আমার গায়ে হচ্ছে কিনা জামাটা। তো ভাবলাম চলো জামাটা এনেছি, একটু পরে দেখি কেমন আমার গায়ে হচ্ছে। তো জামাটা পরতে আমাকে দারুণ লাগছে, আর রিপসগুলো তো বেশি হটনেস আছে, তাই না? এই আর কি ব্যাপার। তো এই জামাটাই কিনেছি। আর একটা আর একটা আর একটা আর একটা কিনেছি, অনেক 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 জামা কিনেছি, অনেক জামা কিনেছি। আর সব পরে একটা একটা করে আমি ভিডিওস বানাবো, শর্টস বানাবো, কেমন? আর তোমরা সাথে দেখতে থাকো। তো ওরে বাবারে, আর বলো না, বাইরে কিচেনে গেলে এত ঘাম দিচ্ছে, চান করে যেতে আসলে গলা খসখস করছে, কোন দিকে যাব বুঝতে পারছি না। ঠান্ডা ঠান্ডা লেগেছে, কখন নাক দিয়ে একটু একটু কাঁচা কাঁচা জল পড়ছে, বুঝতে পারছি না। গরমে পুরো পুরো মানে পাগলা, গরমে সব পুরো একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে গো, কিচ্ছু বলার নেই। এইসব হচ্ছে ঘটনা। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মানে চুলটা এরকম মুন্ডি বেঁধে সবসময় ঘুরি মনে হচ্ছে, এরকম করে চুল পিঠে পড়লেই। তাও তো এখন ছোট করে দিয়েছি, আগে তো আমার কোমর পর্যন্ত হেয়ার ছিল, এখন তো তাও এটা কি কত ছোট। যাকে ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো চুলটা আঁচড়াই বাঁধি, জামাটা পরে রেডি হই, একটু বেরাই, কিছু ঘুরু ঘুরু করে আসি, ঠিক আছে? ওকে, টাটা।